জীবন শেষে, নির্বাসন জীবন শেষে একটিবারের জন্য বাংলাদেশের মাটিটা ছুঁয়ে দেখার তার যে আকুতি সেটি আমরা দেখতে পাচ্ছি। তিনি আসলে তার জুতো খুলে খালি পায়ে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং বিমানবন্দর থেকে বেরিয়েই তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে মাটিতে একটু পা ছোঁয়ানোর ব্যবস্থা করলেন। হ্যাঁ, মাটি তিনি ছুঁয়ে দেখছেন, নেতাকর্মীদের হাতে মাটি তুলে দিচ্ছেন। আসলে আমরা জানতে জানতে পেরেছি যে আসলে তার পরিবারের সদস্যরা বিমানবন্দর এলাকা ছেড়ে যাচ্ছেন। তারা হয়তো বেগম খালেদা জিয়াকে দেখার জন্য এভার কেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছেন, কারণ জাইমা রহমান তার দাদিকে দীর্ঘদিন দেখেননি। সেই এক নজর দেখার যে আকুতি, সেই আকুতিটা আসলে তারা দ্রুত বিমানবন্দর ছেড়েছেন জোবায়দা রহমান তার মেয়েকে নিয়ে। এবং আমরা এখন দেখতে পাচ্ছি তারেক রহমান বিমানবন্দর ভিআইপি লাউঞ্জ থেকে বের হয়ে আসছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যেই হয়তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাবেন। নেতাকর্মীদের তার পিছনে আমরা তার নেতাকর্মীদের দেখতে পাচ্ছি, তিনি বেরিয়ে আসছেন এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসলে তারেক রহমান বেরিয়ে আসছেন এবং তিনি নেতা, সর্বস্তরের নেতাকর্মী, অর্থাৎ একজন নেতার যে মূল যে প্রাণ থাকে, যে রাজনীতিবিদের যে মূল যে জায়গা থাকে, সেই জায়গা থাকে হচ্ছে তার দলীয় নেতাকর্মী, তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। সেই নেতাকর্মীদের তিনি এত বছর দেখেননি, তিনি এত বছর তাদের সঙ্গে শুধু ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, ভার্চুয়ালি যোগাযোগ করেছেন, ভার্চুয়ালি বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, দল গঠনে, দল গোছানোর ক্ষেত্রে, দলকে শক্তিশালী করার ক্ষেত্রে কাজ করেছেন। এখন তিনি সশরীরে সেই নেতাকর্মীদের মাঝে যাবেন, তাকে সংবর্ধনা দিবেন। আমরা দেখতে পাচ্ছি যে তিনি চেষ্টা করছেন বাংলাদেশের মাটিতে পা রাখার এবং মাটি ছুঁয়ে দেখার, কারণ দীর্ঘ সতেরো বছর বিদেশে প্রবাস জীবন শেষে, নির্বাসন জীবন শেষে একটিবারের জন্য বাংলাদেশের মাটিটা ছুঁয়ে দেখার তার যে আকুতি সেটি আমরা দেখতে পাচ্ছি। তিনি আসলে তার জুতো খুলে খালি পায়ে বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং বিমানবন্দর থেকে বেরিয়েই তিনি যে কাজটি করলেন সেটি হচ্ছে মাটিতে একটু পা ছোঁয়ানোর ব্যবস্থা করলেন।
হ্যাঁ, মাটি তিনি ছুঁয়ে দেখছেন, নেতাকর্মীদের হাতে মাটি তুলে দিচ্ছেন। আসলে একজন রাজনীতিবিদের জীবনে উত্থান পতন এবং বিভিন্ন ঘটনার মধ্য থেকে একটি দল বিএনপি যে ইতিহাস বলে বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে বিএনপি এগিয়ে গেছে, সেই এগিয়ে যাওয়ার হয়তো একটি মুহূর্ত আজকে পঁচিশ ডিসেম্বর। পঁচিশ ডিসেম্বর বিএনপির যে দলীয় যে সক্ষমতা, বিএনপির যে সাংগঠনিক জায়গাগুলো, সেই জায়গাগুলো আরও বেশি শক্তিশালী, দৃঢ় হবে তারেক রহমানের দেশে ফেরার মধ্য দিয়ে, এমনটি মনে করছেন নেতাকর্মী। আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা বাহিনীর।